কালু মাঝি মানে প্রথমত মানে আপনার দোকানে নাতিনের দশ টাকা দিয়ে আমরা বাজারে গেছি, কান্নাকাটি করতেছে আমাদের লগে যাওয়ার জন্য। সে দোকানে গেছে, দোকান থেকে আসতেছে, আসতে কালু মাঝি দক্ষিণ দোকান থেকে আসতেছে, কালু মাঝি ফটো দেখা দেখাবার পরে নাতিনটি জিজ্ঞাসা করলো যে তোমার নানা কই, তোমার নানি কই? কয় এরা একজনও বাড়িতে নেই। কয় তোমার আম্মু? কয় আর আম্মুও বাড়িতে নেই, বাজারে গেছে। তো একথা কোয়ার পর নাতিন চলে এসে, হে নাতিন পিছিয়ে পিছিয়ে বাড়িতে আইসে। বাড়িতে আসার পরে নাতিন ধরেন এই ঘরে ঢুকে গেছে, হে এই ঘরে ঢুকছে, এই ঘরে কেউ নাই, এটা আমার বাড়ি ঘর। এই ঘরে আমার ফুতের বউ মেজুডা সেজুডা এখানে বসে টুপি সিলায়, আর মেয়ে ছোটটা এখানে মেয়ে বললো কথাবার্তা করতেছে, গপ উদ্ধার করতেছে। নাতিনের এখান থেকে সে ডাকিনি, হে ঘরে ঢুকাইছে, হে ঘরে ঢুকাইনি, হে ওই মোবাইল ভিডিও মোবাইলের ভিতরে খারাপ খারাপ কি ছবি আছে ছবি এগুলা বাজ করি এগুলা নাতিনটা ধরা দিছে। ধরাই দি নাতিনের মানে খুলিয়ে তুলি। এরা তো বলতেছে না মহিলা মানুষকে এরা লজ্জা নিতেছে, লজ্জা নিয়ে লাভ কি, মানে আমার তখন ইজ্জত এসে আমার গুণটা করে লাভ কি। এ মানে আবার ওই সর্ষের তেল না কি নারকেল তেল আনছে, হে আপনার ওই সাবাত করি ফলতিন সাবাত করি আনি, হে মানে নাতিন টান খুলি এগুলা এই কৃষিকার্যগুলা করতে চাইছিল। আর পরে লাস্ট আমার মেয়ে ছোটটা ইয়াসমিন, এ মর হে মানে এমনি নাম হয়েছে নাসিমা, কিন্তু আমরা সবাই ডাকি ডাকি মরণি মরণি মরণি, একার এলাকার ব্যাকে জানে মরণি। তো ওই মরণি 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 করে ডাক দি যখন এই ঘরে গেছে, তাই দেখে যে কি কালু মাঝি আমার নাতিনের বুকের উপরে গোলা। এই মরণি রে মরণি ডাক দি কয়ে মানে মাইয়া চোখও হয়ে গেছে, আর মাইয়া বা চোখ ঘুরি মাইয়া গরমই চলে এসেছে। আবার হেত মাইয়া লজ্জা দিছে এদিকে চলে এসেছে, হেত লজ্জা পায় আবার হাতে আঙ্গ আইতা দুয়ার দিয়ে আর বাইর করতো, আইতা দুয়ার দিয়ে বাইরে হাতে হিন্দি ওই হাতের হালা এ ফারুকের ঘরের হিন্দি বাইরে হিন্দি উড়ি আর রাস্তা চড়ুন হাতে একবার বাইর চলে গেছে। এই বিস্তারিত ঘটনা। এরপর লাশ আমরা আসার পরে নাতিন আঙ্গরে বলছে, বলার পর নাতিনে মারছে বলছে। এবারে এর পরিবারের কাছে জানাইছি, সবকিছু তো শুনছেন, বলছি, হেরও বলছে, আমিও বলতেছি। এখন আমার বিচার আইনের কাছে আমি আকুল আবেদন যে এটার কঠিন বিচার চাই, এর বিচারের লগে যেন আর দশটা লোকজন সতর্ক হয়ে যায়, আমি এটা আপনাদের কাছে অনুরোধ। হে তো এক সপ্তাহ পর্যন্ত আসবে আসবে কই আসতেছে না, আজকে নয় দিনই গেছে কই। সে ওই বেলাল ভাইও বলতেছে আসতেছে, সত্তর মিয়ারও বলতেছে আসতেছে, সুমন মামারও বলতেছে আসতেছে, মানে যে ফোন দেয় মানে আসতেছে, আসতে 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 মানে এই যে নয় দিন পার হয়ে গেছে কই আসতেছে না। আমাদের খেয়াল ছিল সমাজ পর্যায়ে বসি যে যাই করছে যেটা গড়ি গেছে, আমরা সমাজ পর্যায়ে বসি বা দুই চার পাঁচজনকে নিয়ে এটা আমার মীমাংসা করিয়ে এলাম, ভাঙি দিব, মানুষজন আইন পর্যায়ে না যায় বা লোকজন না জানে, এটা আমাদেরও লজ্জা হেরও লজ্জা। যেমন হের এত বয়স হয়ে গেছে কই, এটা এটা চিন্তা করি আমরা এটা বাড়াইতে চিন্তা চিন্তা করি না, বাড়াইতে আশা ছিল না। এখন হেরা বাড়াইছে, এরা মানুষকে বলতেছে। এখন আমি আমি আইনের কাছে, এমনকি সমাজের কাছে, এমনকি আমি প্রশাসনের কাছে আমি বিচার চাই, কঠিন বিচার চাই, যেন হে এর বিচারের লগে যেন আরো দশটা লোক সতর্ক হয়ে যায় যে সাত আট বছরের মেয়ের লগে সে এই ঘটনা করতে পারে। এখন আপনাদেরকে আমার কাছে আমার অনুরোধ এটাই যে আমার নাতিন যে তা নয়, এই ধরনের আরো দশটা ঘটনা থেকে যেন সতর্ক হয়ে যায়। আমি কঠিন বিচার চাই আপনাদের কাছে, আইনের কাছে আমার আর্য আপু আকুল আবেদন যে বিচারটা আপনারা তদন্ত করি ন্যায্য বিচারটা আপনারা আমি চাই, বিচারটা আপনারা করে দেন ইনশাল্লাহ, এটাই আমি আপনার কাছে প্রাপ্য।